তো রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো ICC তরফ থেকে পাকিস্তানকে চড় মারা হলো, ঠাস ঠাস চড়। তাই যত বান্দরামি ভাই, এই সমস্ত বান্দরামি কিন্তু ফাইনালে চলবে না, স্পষ্ট বার্তা দিয়েছে ICC তরফ থেকে। কি হয়েছে সমস্ত ডিটেলসে যাব, তার আগে আপনারা কি কালকে ম্যাচটা দেখেছেন? দেখুন, যারা দেখেননি তারা খুব বড় মিস করেছেন। কেন বলছি, আপনারা অনেকেই ভেবেছেন কালকে ম্যাচটা দেখে কী করব, জিতলেও কোনো লাভ নেই, হারলেও কোনো লাভ নেই, তাই আপনারা অনেকে ম্যাচটি দেখেননি। কিন্তু কালকের ম্যাচটা হয়েছে সবথেকে বড় আকর্ষণীয় ম্যাচ এই এশিয়া টুর্নামেন্টের সবথেকে মানে <clears throat> ভালো ম্যাচ, এবং মানুষ দেখে যে ম্যাচটাকে আনন্দ পেয়েছে সেটা হচ্ছে কালকের ম্যাচ ভারত বনাম শ্রীলঙ্কা। কেন বলছি ভারত বনাম শ্রীলঙ্কার ম্যাচটা কালকে এত ভালো হয়েছে, আপনারা জানলে অবাক হবেন, কালকের ম্যাচটাই সুপার উপার হয়েছে, ভাবেছেন সুপার উপার হয়েছে ম্যাচটি, তারপরেও ভারত জিতেছে সেটা পরে কথা, কি সুপার উপার হয়েছে ম্যাচটি সেটা হচ্ছে সবথেকে বড় কথা। ভারত করেছিল 202 রান, তারপরে শ্রীলঙ্কাও কিন্তু সেকেন্ড ইনিংসে ব্যাট করতে সেই 202 রান মানে ইয়ে করে দেয়, চেস করে না, ড্র করে দেয় ম্যাচটা। তারপরে কিন্তু সুপার ওভার হয় এবং সুপার ওভারে কিন্তু ভারতবর্ষ জেতে বা ভারতীয় দল কিন্তু জেতে। তাহলে ভাবতে পারছেন কালকের ম্যাচটা কীরকম টান টান উত্তেজনা ছিল, এবং মনে করাচ্ছে কালকের ম্যাচটাও ছিল হচ্ছে আমার যেটুকু মনে হচ্ছে সেমিফাইনাল, যেহেতু রবিবারে ফাইনাল, তাই কালকের ম্যাচটা ছিল সেমিফাইনাল। এবং সেখানে ভারতীয় দল বুঝিয়ে দিল যে ভাই আমাদেরকে হারানো অত সোজা নয়, আমরা সুপার ওভারেও জিততে পারি, আমরা সুপার ওভারেও জিততে পারি, এবং পাকিস্তানকে একটা বার্তা দেওয়া হলো। কিন্তু এখানে দেখুন, যারা নিন্দনীয় করবে, যারা নিন্দা করার দরকার তারা তো নিন্দা করছে। কিছু কথাও এখানে এসছে যে 202 রান করেও যদি শ্রীলঙ্কা ম্যাচটি ড্র করে দেয় তাহলে ভারতীয় বোলারদের একটু কমজোরি আছে, সেটা একটু বলতে চাইছেন সবাই। আবার অনেকে দেখছি অন্যরকমভাবে ভিডিও তৈরি করছে, কেউ কেউ বলছে যে এটাই হচ্ছে ভারতবর্ষ, যাদেরকে হারানো অসম্ভব। কেন অসম্ভব? তারা ভাই সুপার ডুপার হয়েও ম্যাচ জিততে পারে, সুপার ডুপার হয়েও কিন্তু ম্যাচ জিততে পারে শেষ পর্যন্ত, সেই লড়াইটা শেষ পর্যন্ত দিতে পারে এবং জয় কিন্তু ভারতীয় ক্রিকেট দল হয়। এটাকে পজিটিভ দিক থেকে নিচ্ছে, কেউ আবার নেগেটিভ দিক থেকে নিচ্ছে যে ভারতীয় বোলারদের হয়তো কিছু কমজোরি কালকে ধরা পড়েছে। কিন্তু আমি এই আপনাদের উদ্দেশ্যটি যা বলতে চাই যে দেখুন, যখন বোর্ডে যখন বেশি রান লাগে, মানে বেশি রান যখন হয়ে যায় বোর্ডে, তখন কিন্তু বোলারদের একটু স্বস্তি আসে এবং তারা একটু মানে ওই মনের শান্তিতে বল করে, মনের শান্তিতে বল করে, যার ফলে কিন্তু এই জিনিসটা হয়। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যখন বোর্ডে যখন কম রান থাকে, রানের সংখ্যা যখন কম থাকে, তখন বোলারদের উপর চাপ থাকে এবং তারা কিন্তু সেইভাবেই বল করে। তো কালকে যেহেতু 202 রান ছিল এবং ম্যাচটা জিতলেও কিছু যায় আসে না এবং হারলেও কিছু যায় আসে না, সেক্ষেত্রে কিন্তু তারা বোলাররা সেইভাবেই বল করছিল। কিন্তু শেষ পর্যন্ত যখন দেখলো যে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, আর কিছু করার নাই, পাওয়া মানে সুপার ডুপার ওভার হবে, তখন কিন্তু তারা আবার সামলে যায় এবং তারা ভালো বল করে, আপনারা দেখতে পেলেন। এবং তারপর কিন্তু ভারতবর্ষ জিতে যায়। এবং এটা পাকিস্তানকে একটা বার্তা দেওয়া হলো যে আমরা কিন্তু একটা সেমিফাইনাল খেলে নিলাম, ফাইনালের আগে একটা সেমিফাইনাল খেলে নিলাম, তোমরা যাই করো, পাকিস্তানকে জব্দ জবাব দিয়েছো, তোমরা যা করো, যত রান করো, তোমাদেরকে হারাবো ভাই, তোমাদেরকে হারাবো। এটা পরিষ্কার পরিচ্ছন্ন কথা আমাদের তরফ থেকে বা ভারতীয় ক্রিকেটের তরফ থেকে। এরপরে আসি যে বিচার, মানে কীভাবে চড় মারা হলো পাকিস্তানের উপর। দেখুন, পাকিস্তানের দুটো প্লেয়ার, এক হচ্ছে হ্যারিস রফ আর এক হচ্ছে ফারহান। তো এই দুটি প্লেয়ারের উপর ঠাসা ঠাস করে চড় মেরেছে ICC। কি করেছে তার আগে হ্যারিস রফের কথাটা একটু বলে দিই। হ্যারিস রফের উপর 30% জরিমানা মঞ্জুর করেছে। 30% জরিমানা দিতে হবে ICC-কে। কেন দিতে হবে আপনাদের একটু আমি দেখাবো সেই ভিডিও, তার আগে একটু বলে দিই বুকে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ভিডিওটা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও, সেই অঙ্গভঙ্গি করছিল 6 0 এরকম এরকম, মানে বুঝতে পারছেন তো এটার মানে আপনারা বুঝতে পারছেন এই জিনিসটা কি করছিল। তো আমি ডিটেলসে যাচ্ছি কি হয়েছে, কারণ আপনারা জানেন অপারেশন সিন্দুর এবং পাকিস্তানের তরফ থেকে দাবি করা হয় ভারতের 6টা রাফাল নাকি তারা ভেঙে ফেলেছে, হয়তো স্বপ্নে ভেঙেছে। কারণ যখন পাকিস্তানের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি এই তথ্য কোথা থেকে পেলেন, তখন তিনি বলেছেন কেন সোশ্যাল মিডিয়া। আর যদি সেনা প্রধানের কথা বলি পাকিস্তানের আসিফ মুনি, তাকে তো ভাই খুঁজেই পাওয়া যাচ্ছিল না যুদ্ধের সময়। সে শুনছিলাম কোন গুহায় পৌঁছে গেছে, কোন কোথায় পৌঁছে গেছে, কিন্তু এরা দাবি করছে যে 6টা রাফাল বিমান, যুদ্ধ বিমান নাকি ফেলেছে, মানে স্বপ্নে ফেলেছে, এবং সেটা তারা হ্যারিস রফ আবার সেটা এরভাবে অঙ্গভঙ্গি করেছে। আপনারা সেই ভিডিও দেখতে পাচ্ছেন। এবং এটার করার পিছনে একটা কারণ আছে, আপনাদের ছোট্ট করে কারণটা বলে দিই। 2022 সাল ব্যাট করছে বিরাট কোহলি, বল করছে হ্যারিস রফ, দুটো বলে দুটো 6 মেরেছে হ্যারিস রফকে, আর সঙ্গে সঙ্গে ভারত ম্যাচটা জিতে গেছে। এবং সেই জিনিসটাই তার পিছনের দর্শকরা, যেহেতু ভারতীয় সমর্থক দর্শক ছিল, মানে আমরা ছিলাম, তো আমাদের তরফ থেকে বলা হচ্ছিল বিরাট কোহলি বিরাট কোহলি, মানে ভারতীয় দর্শকরা বলছিল বিরাট কোহলি বিরাট কোহলি, এবং তার মাথাটা খারাপ হয়ে যায়। কারণ তার 2022 সালের ঘটনাটি মনে পড়ে যখন বিরাট কোহলি তাকে 2 বলে দুটো 6 মারে এবং ভারতবর্ষ ম্যাচটি জিতে যায়। তাই কিন্তু তিনি ওই অঙ্গভঙ্গি করতে বাধ্য হন বা করেন, যে হ্যারিস রফ কিন্তু সেই অঙ্গভঙ্গিটা করেন, যে 6 দেখান, তারপরে 0 দেখান, তারপরে এই যে প্লেন ক্রাশ হওয়ার একটা অঙ্গভঙ্গি দেখান, মানে প্লাস পড়ে যাওয়ার একটা অঙ্গ, প্লেন পড়ে যাওয়ার একটা অঙ্গভঙ্গি কিন্তু তিনি দেখান। এবং তিনি এখানেই প্রমাণ করে তারা যুদ্ধটাকে খেলার মাঠে নিয়ে আসতে চাইছে। হ্যাঁ, যুদ্ধটাকে খেলার মাঠে তারা নিয়ে আসতে চাইছে। এবং তিনি যেটা দেখাচ্ছে সেটা যে ভুয়ো খবর, মিথ্যা খবর, হ্যাঁ মিথ্যা, সেটা তারা জানেই না। তা তাদের প্রধানমন্ত্রীর কাছে একটু জিজ্ঞাসা করতে বলবো এই হ্যারিস রফকে যে ভাই আপনি একটু জিজ্ঞাসা করবেন যে আপনি যে 6টা বিমান দেখালেন রাফেল, ওটা মানে কবে ভেঙেছেন, মানে কবে ফেলেছেন, মানে স্বপ্নে ফেলেছেন না ঘুমের ঘরে ফেলেছেন। না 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 না, আপনার সেনাপ্রধানকে জিজ্ঞেস করবেন, আসিফ মুনিকে, যে ইনি কবে ফেলেছেন ওইটা। মানে আসিফ মুনিকে তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না। যখন অপারেশন সিন্দুর হচ্ছিল তখন আসিফ মুনি ভাই পাকিস্তানে নেই, পাকিস্তান ছেড়ে পালিয়েছে। তারপর আবার পরে দেখলাম ভাই তাকে আবার মানে কি সমস্ত বীরত্বের উপহার দেওয়া হলো আসিফ মুনিকে। হাসি পায় মাঝে মাঝে। পাকিস্তানের আসিফ মুনি সেনাপ্রধানকে দেখছি আবার উপহার দেওয়া হলো, কি সমস্ত উপহার দেওয়া হচ্ছে বা বীরত্বের উপহার। তারপরে আবার দেখবেন আসিফ মুনির এইখানটায় করে সেই ইয়ে থাকে, স্টার থাকে, স্টার। ওই স্টারগুলো কারা পায় জানেন? যারা যুদ্ধে যেতে। তা আমি জানি না পাকিস্তান কটা যুদ্ধে জিতেছে, তারা কিন্তু এখানে আবার স্টার নিয়ে ঘুরে বেড়ায়। তা ওইসব পরের কথা। তো হ্যারিস রউফ কিন্তু এই জিনিসটি করেছেন। এরপরে চলে আসি ফারহান কী করেছে। ভাই ফারহান তো আরও একটু কেস করেছে, কারণ তিনি তিনটে জীবন দান পেয়েছিলেন খেলায়, আপনারা সকলে জানেন ভারত পাকিস্তান ম্যাচে। সেই জীবন দান পেয়ে তিনি 50 করেন, তিনি 50 করেছিলেন। তারপর তার যে উদযাপন আপনারা দেখতে পাচ্ছেন, AK-47-এর মতন ব্যাটটাকে করে নিয়ে, যদিও নলটা নিজের দিকে, মানে বন্দুকের যদি নল থাকে নিজের দিকে থাকে, মানে নিজের দিকে নলটা ছিল, তারপর তিনি উদযাপন করছেন। এবং এটা কিন্তু ICC ঠিকভাবে নেয়নি এবং কার্যত এটাকে জঙ্গিবাদের মতন আখ্যা দেওয়া হয়েছে, বা যুদ্ধটাকে তারা মাঠের মধ্যে নিয়ে আসছে, এটা কিন্তু বলে দাবি করা হচ্ছে ICC তরফ থেকে। এবং ভারতীয় ক্রিকেট বোর্ড কিন্তু এর জবাব চেয়েছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু ফারহানকে ভাই কড়া উক্তি জানিয়েছে ICC যে ভাই সামালকে যাও, এরপরে যদি ফাইনালে কিছু করেছো তো তোমার খেলাই কিন্তু বন্ধ করে দেবো। আর হ্যারিস রউফ তাকে একদম পুরো ব্যান্ড বাজিয়ে দিয়েছে, পুরো ব্যান্ড বাজিয়ে দিয়েছে। এরপরে দেখার বিষয় ফাইনালে তারা কোনো গন্ডগোল পাকায় কিনা বা বদমাইশি করে কিনা, তাদের বদমাইশি পুরো বন্ধ করে দিয়েছে ICC। তবে আর একটা কথা বলে দিই, আপনারা যারা কালকের ম্যাচটা দেখেননি তারা একবার হাইলাইটটা একবার দেখে নিন। কালকের ম্যাচটা ভাই সেরা ম্যাচ ছিল। শ্রীলঙ্কার দর্শকদের বলবো বা শ্রীলঙ্কার ক্রিকেটারদের একটু বলবো, এতদিনে তোমাদের হুঁশ ফিরেছে, যদি আর কয়েকদিন আগে যদি এই খেলাটা খেলতে তোমরা, তাহলে আজকে ভারত বনাম শ্রীলঙ্কা ফাইনাল খেলতো। কিন্তু তোমরা এতদিন ঘুমাচ্ছিলে, তাই কালকে তোমরা খেলাটা দেখালে। এতদিন তোমরা ঘুমাচ্ছিলে, কালকে যদি আর কিছুদিন আগে এই খেলাটা দেখাতে তাহলে এই পাকিস্তান বা বাংলাদেশ কোনোদিন ফাইনালে আসতে পারতো না, এত দূর আসতে পারতো না। তোমরাই আসতে, ভারতের বিপক্ষে ফাইনালে তোমরাই খেলতে। কিন্তু তোমাদের কি বলবো, তোমাদের কিছু বলার নেই। তো আপনারাই অবশ্যই কমেন্টে জানান। এবং যে খবরটা আমি দিলাম, হ্যারিস রউফকে 30% সুদ দিতে হবে, মানে জরিমানা দিতে হবে, এবং ফারহানকে ভাই ব্যান্ড বাজিয়ে দিয়েছে যে এর পরের ম্যাচ থেকে যদি কিছু গন্ডগোল করেছো তো ভাই শুধরে যাও, নাহলে কিন্তু তোমার খেলাই বন্ধ করে দেবো। পাকিস্তানকে পুরো বলে দিয়েছে। আর যেটা মানে এটা এখন পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে জানা উচিত, ওনাদের ছেলেদের, এনাদের দোষ নেই, কারণ তাদেরই প্রধানমন্ত্রী যেভাবে মিথ্যা কথা বলছে, তো তাদের কাছে জিজ্ঞেস করা উচিত যে 6টা রাফাল যুদ্ধ বিমান কবে ভেঙেছে, মানে কবে নামিয়েছে, মানে স্বপ্নে নামিয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।